বিশিষ্ট মুক্তিযোদ্ধা আব্দুল মাজেদ সাহেব যেন আমি অনেক প্রধান মেহমান হওয়ার জন্য অনুরোধ করে যাচ্ছি।
ফেব্রুয়ারি মাসে ফয়সালা হয়ে যাবে বন্ধুগণ। প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই সরকারের আমলে দেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে ফয়সালা হয়ে যাবে। কারণ এখন হাসিনা নাই, আওয়ামী লীগের সেই পান্ডারাও নাই, যারা মাদ্রাসা শিক্ষককে জোর করে ধরে দল করতে বাধ্য করেছে তারাও নাই। 16 বছরে আপনাদের নেতাদেরকেও ফাঁসি দিয়ে যারা মেরেছে, যারা বিএনপির হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র জনতা যুবককে আয়না করে নিয়ে গুলি করে হত্যা করেছে সমান। তাই সব বলে গিয়ে রাজনৈতিক মতাদর্শ দুই রকম থাকতে পারে, তাতে কিচ্ছু আসে যায় না। সেই ভোট প্রিয় ভাইরা এদেশে আর হবে না, যতই উস্কানি দেওয়া হোক। আমরা 2001 সালে বন্ধু ছিলাম, এখনো বন্ধু, বন্ধু বন্ধু ভোট করব, এই রায় সবাই মেনে নেব। হাস্যোজ্জ্বলভাবে আবার এই ফেব্রুয়ারি নির্বাচনের পর এই তাহিরপুর মাদ্রাসার এমপি মুক্ত হওয়ার জন্য, আর একটি দালান হওয়ার জন্য সবাই আমরা একসাথে কাজ করি। অতএব আসুন ভাইয়ে ভাইয়ে ঝগড়া না করি, যাই মায়ের কাছে, বাবার কাছে, ভাইয়ের কাছে। আপনি আপনার মার্কা নিয়ে যান, আমি আমার মার্কা নিয়ে যাব। এখন আর 10টা হুন্ডাও নাই, 20টা গুন্ডাও নাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।